বিজেপি ছেড়ে তৃণমূলে তাপসী মণ্ডল।
পার্টি যদি আমাকে টিকিট দেয়, সেই পার্টির মুখ রক্ষা করার দায় এবং দায়িত্ব আমার।
আমি ওকে কাউন্সিলর হারিয়েছিলাম, আবার হারাবো।
বিজেপির অন্তত চারজন সাংসদ তো প্রস্তুত হয়ে বসে আছেন।
দলবদলুদের খেলা চলবে, যারা যাচ্ছে তাদেরকে জিজ্ঞেস করুন তাদের নৈতিকতা কোথায়, তাদের আদর্শ কোথায়। তারা
হলদিয়ার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল যোগ দিলেন তৃণমূলে, আর এই নিয়েই জোর তরজা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ ইতিমধ্যেই দাবি করেছেন আরও বেশ কয়েকজন সাংসদ নাকি তৃণমূলে আসার জন্য পা বাড়িয়ে রয়েছেন। তবে তার কথা কতটা সত্যি তা নিয়ে সংশয় রয়েছে বিশেষজ্ঞ মহলে।
বিজেপির অন্তত চারজন সাংসদ তো প্রস্তুত হয়ে বসে আছেন, অন্তত চারজন সাংসদ প্রস্তুত হয়ে আছেন আসার জন্য। কিন্তু সবে লোকসভা নির্বাচন হয়েছে, ফলে এখন কিছুদিন তারা থাকুন, ওখানে থাকবেন, ওখানকার বৈঠকে থাকবেন, আমাদের সঙ্গে যোগাযোগ থাকবে, তো ভালো জিনিস। এক ঝাঁক।
মুখ্যমন্ত্রী বলে মুকুল ও তো বিজেপিতে আছে, স্পিকার বলে সুমন কাঞ্জিলাল ও তো বিজেপির মেম্বার। আমাদের তো সংখ্যা কমেনি, আমরা সত্তর। যদি বাপের বেটা বা বেটি হন, বুকের পাটা থাকে, বিধানসভার ভিতরে দাঁড়িয়ে বলুন না আমি তৃণমূল, বলুন। পঁচিশে মার্চ সুপ্রিম কোর্টে তেলেঙ্গানার দলত্যাগ বিরোধী আইন নিয়ে হিয়ারিং আছে। পঁচিশে মার্চের পরে বিমান ব্যানার্জিকেও সুপ্রিম কোর্টে নিয়ে যাব, শুধু তেলেঙ্গানার অর্ডারের জন্য অপেক্ষা করছি।
দাদা, মদন মিত্র বলছেন
বিধায়ক পদ তো ছাড়ার প্রশ্নই ওঠে না। শুভেন্দুবাবু যখন দলে এসেছিলেন তখন তার ভাই তমলুকেরই সাংসদ ছিল, বাবাও কাঁথির সাংসদ ছিলেন। তারা কিন্তু যথারীতি সাংসদ হিসেবে শেষ দিন পর্যন্ত দায়িত্ব পালন করে গেছে। তাই আমি বিধায়ক হিসেবে এই এলাকার মানুষের যেটুকু দায়িত্ব সেটুকু দায়িত্ব পালন করে যাব।
অনেক ভোটে ওকে হারাবো। তেরো তারিখে কর্মী সভা ডেকেছি, গা উজাড় করে হলদিয়া বিধানসভার লোকরা আমার সভায় আসবে।
পার্টি যদি আমাকে টিকিট দেয়, সেই পার্টির মুখ রক্ষা করার দায় এবং দায়িত্ব আমার।
আমি ওকে কাউন্সিলর হারিয়েছিলাম, আবার হারাবো।
গতকাল আপনাদের এখানে লাঞ্চ করলো, তারপরে তৃণমূলে চলে গেল, মানে মানে
বাইরে ভিতরে বিজেপি আমাদের সঙ্গে আছে।
আপনারা কেন গুরুত্ব? আপনারা বলার না মুখ দিয়ে যে আমি তৃণমূলে যোগ দিয়েছি বিজেপি, সেটা বলার।
দল বদলুদের খেলা চলবে, যারা যাচ্ছে তাদেরকে জিজ্ঞেস করুন তাদের নৈতিকতা কোথায়, তাদের আদর্শ কোথায়, তারা পদত্যাগ করে দিতে পারে।
পরিমল কর্মকারের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।